আসসালামু আলাইকুম দর্শকবিন্দু এবং হাঁস খামারি ভাইরা, আমি সজীব হাসান স্বাগত জানাচ্ছি আপনাদের চলনবিল এগ্রো চ্যানেলে। প্রাকৃতিক জলে হাঁস পালন, চলনবিলের টেকসই খামার মডেল। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রাকৃতিক জলে হাঁস পালন করা যায়, এর সুবিধা কি এবং এটি কিভাবে আমাদের গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করছে। তাহলে চলুন শুরু করা যাক। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। সুপ্রিয় খামারি ভাইরা, প্রাকৃতিক জলে হাঁস পালন হলো এমন এক খামার ব্যবস্থা যেখানে হাঁসকে খোলা পানিতে ছাড়ানো হয়। তাছাড়া পানি থেকে খাবার সংগ্রহ করে প্রাকৃতিকভাবে বড় হয় এবং কৃষকের খরচ অনেক কম হয়। বাংলাদেশের চলনবিল এলাকা এই হাঁস পালনের জন্য অসাধারণ উপযোগী, কারণ এখানে রয়েছে বিশাল জলভূমি ও প্রাকৃতিক খাদ্যের অফুরন্ত ভাণ্ডার। এখানে শামুক, ঝিনুক, ছোট পোকামাকড়, কচুরিপানা, বিভিন্ন রকম জলজ উদ্ভিদ এইগুলো খেয়ে হাঁস জীবন ধারণ করে। একদম খরচ নাই বললেই চলে, সীমিত খরচে কিন্তু এখানে হাঁস পালন করা যায়। চলনবিল, হাওর বাওর এবং যেখানে নদী নালা আছে এইসব এলাকায় কিন্তু হাঁস পালনের জন্য খুবই উপযোগী স্থান। তো হাঁস পালন করতে গেলে এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস, অবশ্যই এইদিকে খেয়াল রাখবেন। এই পদ্ধতি কয়েকটি বড় সুবিধা, প্রাকৃতিক জলে হাঁস পালনের সুবিধা। সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা, প্রাকৃতিক জলে হাঁস পালনের সুবিধা। এই পদ্ধতিতে কয়েকটি বড় সুবিধা পাওয়া যায়। খাদ্যের খরচ অনেক কমে যায়, কারণ হাঁস নিজেরাই পোকা, ঘাস ও শৈবাল খেয়ে বেঁচে থাকে। ডিম ও মাংসের গুণগত মান ভালো হয়, কারণ এগুলো একেবারেই প্রাকৃতিক। হাঁস পালনকারীরা স্বল্প মূলধনে দ্রুত লাভবান হতে পারে। এটি পরিবেশ বান্ধব, কারণ প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয় না। সুপ্রিয় দর্শক, চলনবিল এলাকার অনেক কৃষক আজ এই পদ্ধতি ব্যবহার করছেন। তাদের অভিজ্ঞতা হলো কম বিনিয়োগ, দ্রুত ডিম পাওয়া। বাজারে হাঁস ও ডিমের চাহিদা বেশি থাকায় বিক্রি হয় সহজে। হাঁস পালনের জন্য আলাদা ঘর বা অবকাঠামোর প্রয়োজন হয় না। উদাহরণস্বরূপ বলা যায়, একজন কৃষক যদি দুইশো হাঁস নিয়ে শুরু করেন, কয়েক মাসের মধ্যে তারা প্রতিদিন একশো থেকে দেড়শো ডিম পেতে পারেন। এতে মাসে উল্লেখযোগ্য আয় হতে পারে। প্রিয় দর্শক, খামার ব্যবস্থাপনা, হাঁসের খাবার, রাতের আশ্রয় কেমন হবে এবং খামারের করণীয় পরামর্শ সম্পর্কে আজকে আপনাদের জানাবো। হাঁস পালনের সময় কিছু বিষয় খেয়াল রাখা দরকার। প্রিয় হাঁস খামারি ভাইরা, হাঁসকে নিরাপদে রাখার ব্যবস্থা রাখতে হবে, যেন শিয়াল বা অন্যান্য শত্রু ক্ষতি না করতে পারে। কারণ শেয়াল, বেজি এগুলো কিন্তু হাঁসের খুবই মারাত্মক শত্রু, এগুলো খেয়াল রাখতে হবে। প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত খাবার, ধান, খুদ, ভাঙ্গা চাল দিতে হবে। প্রয়োজনে কিছু ফিডও দিতে পারেন। এলাকায় কিছু ফিড পাওয়া যায় লোকাল বাজারে, এগুলো খাওয়াতে পারেন। প্রিয় খামারি ভাইরা, বর্ষাকালে হাঁসের জন্য পর্যাপ্ত আয় নিশ্চিত করতে হবে। নিয়মিত টিকা ও চিকিৎসার ব্যবস্থা করা কিন্তু খুবই জরুরি।
দর্শকবিন্দু, প্রাকৃতিক জলে হাঁস পালন শুধু লাভজনকই নয়, বরং একটি টেকসই খামার মডেল। এটি কৃষক, পরিবেশ ও গ্রামীণ অর্থনীতির জন্য সমান গুরুত্বপূর্ণ। আমি সজীব হাসান, চলনবিল এগ্রো চ্যানেল থেকে বলছি। যদিও ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, অবশ্যই যারা নতুন এবং হাঁস খামারে এই পেশায় আসতে চাচ্ছেন, বিশেষ করে যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চাচ্ছেন, তাদের প্রতি খুবই গুরুত্বপূর্ণ একটি পরামর্শ হচ্ছে, আপনারা প্রথমত ডোবা, পুকুর কিংবা এগুলো জলাশয় আছে কিনা এগুলো খেয়াল রাখুন, যেখানে বারো মাস আপনি পানি পাবেন। কারণ হাঁস কিন্তু পানি ছাড়া পালন করা যায় না। অনেকে আছে যে পানি ছাড়া হাঁস পালন করতে চান, এক্ষেত্রে কিন্তু খুবই সমস্যার সম্মুখীন হবেন। কারণ আপনি শামুক কিনে বেশি দিন রাখতে পারবেন না, শামুকটা নষ্ট হয়ে যাবে। আর পানি থাকলে আপনি শামুকটা দীর্ঘদিন রেখে খাওয়াতে পারবেন এবং এখান থেকে আপনার শামুক বৃদ্ধি পাবে। আপনি পর্যাপ্ত পরিমাণ শামুক যদি নিয়ে রাখেন, দেখা গেল যখন শামুকের সিজন থাকে না, ওই সময় এই শামুকগুলো আপনার অনেক কাজে আসবে। তো বুঝতেই পারতেছেন যে শামুকের বিকল্প কিন্তু অন্য কোনো কিছুই নেই। কারণ হাঁস খামারে প্রথম টার্গেটই থাকবে আপনার শামুক এবং ন্যাচারাল যে খাবারগুলো আছে এগুলো খায় কিভাবে আপনি বেশি টাকা ইনকাম করবেন, এই টার্গেট নিয়ে হাঁস খামার করলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। কিন্তু আপনি যদি শুধু ফিড এবং ধানের উপর হাঁস পালন করতে চান, সেক্ষেত্রে কিন্তু সফলতার মুখ দেখতে পারবেন না, অচিরেই আপনার খামার ধ্বংসের মুখে পড়বে। তো অবশ্যই আপনারা এই দিকগুলো খুবই গুরুত্বপূর্ণ সহকারে খেয়াল রাখবেন যে আপনার খামার কিভাবে পরিচালনা করবেন, এই বিষয়গুলো মাথায় রেখেই হাঁস খামারে আসবেন। দর্শকবিন্দু, যারা চলন বিলের টাটকা এবং কুচি শামুক চাচ্ছেন তারা অবশ্যই চলনবিল এগ্রো সজীব হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং হাঁস খামার বিষয়ে যে কোনো পরামর্শ এবং মেসেজের জন্য আমাদেরকে অবশ্যই নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের একশো পার্সেন্ট সমাধান দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আবারও বলে রাখি, হাঁস খামার কিন্তু একটি লাভজনক পেশা। এই পেশায় অবশ্যই আপনি সফল হবেন তখন নিজে পরিশ্রম করবেন এবং নিজে সবসময় তদারকি করবেন হাঁস খামারে। কখনোই অন্যের জন্য হাঁস খামার করবেন না, কারণ অন্য উপর নির্ভর করে কোনো কিছুই করলে আপনি সফল হতে পারবেন না। আপনি টাকা থাকলে যে সফল হবেন এমন কোনো কাজ কথা নেই, আপনি পরিশ্রম করতে হবে নিজে। আপনি হাইলে চাকর দিয়ে কিংবা শ্রমিক দিয়ে হাঁস খামার করলে আপনি সফল হতে পারবেন না। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। অবশ্যই আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আপনার বন্ধুদের সাথে আলোচনা করবেন এবং তাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন। এখানে যে খামারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক হাজার হাঁসের খামার। এটা চলন বিলেরই মাঝখানে, চতুর্দিকে পানি দেখতে পাচ্ছেন, মাঝখানে হাঁস। তো আপনারা জানেন যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কচুরিপানা দেওয়া হয়েছে এই হাঁস খামারের ভেতরে। এই কচুরিপানাগুলো কিন্তু খুব খায় এই হাঁস। তো এভাবে আপনারা চাইলে দিতে পারেন কচুরিপানা। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
প্রথমে কি তার শেষের।